আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মুফাসসিরিনে কেরাম হল বলেন, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান জন্ম জন্মগ্রহণ করার লগে লগে আপনার এলাকার মধ্যে আলিম হল ফাইবাই, মুফাসসিরিন হল ফাইবাই, মসজিদের ইমাম ফাইবাই, মাদ্রাসার হুজুর হল ফাইবাই, তাহাজ্জুদ গুজারি মানুষ হল ফাইবাই। লস্কর বাজার যাও, নিতাইনগর বাজারের মধ্যে যাও, বাজার থাকি দামি একটা খাজুর আনিয়া ও খাজুরকু মেসাবর জবান দিয়া চিবাইয়া খাজুরের মধ্যে যত ফুটা রস তুমি পাইবাই, ও রস আগুন দিয়া তোমার সন্তানের টুট বিদাইয়া দেও। সুবহানাল্লাহ। খেনে আমরা মাঝে মাঝে হরুতা খমিন্দি খরইন নাই, ইতরি খরইন নাই, তখন বালা মানুষ দাঁড়িয়ে দেখিলে কিতা খনি আদলাই হরুতাই গত ঠেঙ্গা এগুলো জন্মর বাদে মনে হয় খাজুর দিছই না থেথই দিছই খইন না নি ওখান খেনে ভাই ব্যবহার খেনে কই ব্যবহারে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নত কোন মুসলমানে যদি খাজুর খায় আমি নবীর সুন্নতি খানি হইয়া থাকলো খাজুর খাওয়া, আর মিঠা খাবাও আমি নবীর সুন্নত। যে মুসলমানে তোমার সন্তানের জন্ম হওয়ার লগে লগে মিঠা জাতীয় জিনিসের রস দিয়া তোমার সন্তানের টুটকু তুমি বিদাইয়া দিবাই, মুফাসসিরিনে কেরাম হলে ফরমায় তোমার সন্তানের স্মরণ শক্তির মাত্রা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তোমার সন্তানের স্মরণ শক্তি এত ফাস্ট হব, জেহেন শক্তি এত ফাস্ট হব রে ভাই, দুনিয়ার মেসাওরা তোর কিসমিস করার প্রয়োজন হইত নাই, সিনর বর্তন লেখিয়া দেওয়ার প্রয়োজন হইত নাই। ছোটবেলা বাবা যখন এই দায়িত্বটা আদায় করবায় আল্লাহ তার স্মরণ শক্তি অটোমেটিক বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। নাম্বার তিন, বিশ্ব নবী বলেন তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান জমিনে জন্মগ্রহণ করার লগে লগে তুমি বাবায় গুগলে সার্চ করিয়া নাম রাখিও না, ইউটিউবে সার্চ করিয়া নাম রাখিও না, তোমার এলাকার মধ্যে আলিম হল তুমি পাইবাই, তোমার এলাকার মধ্যে মুহাদ্দিসিন হল পাইবাই, বালা বালা মেসাব হল তুমি পাইবাই, দৌড় মারিয়া যাও মেসাবর খানো গিয়া তোমার সন্তানের সুসংবাদ খান তুমি শুনাইয়া দাও। আর ও মেসাবরে গিয়া হো আল্লাহর মসজিদের ইমাম, আমি একটা বাবা হইলাম, ছেলে সন্তানের বাবা হইলাম, মেয়ে সন্তানের বাবা হইলাম, আপনি আমার সন্তানের জন্য ওলা একটা নাম আপনি নির্বাচিত করিয়া দেন, যে নামর কারণে কিয়ামতের ময়দান আমার ছেলে সন্তান জন্য তো যাইতে পারে। সুবহানাল্লাহ। আমরা নাম হরুতার কিতা লেফটে টু টেফটে টু টেমেটু টিঙ্কু ফিঙ্কু বাদলও থানা নিবাই, যত দুনিয়ার আন খাট্টা নাম ওটা মুসলমানের ফুয়াইন্তর নাম ভাইবাই, যত দুনিয়ার আনুক্কা বিনুক্কা নাম ওটা মুসলমান ফুরিন্তর নাম ভাইবাই, হাসানা নিবাই। তো আপনার ফুয়ার যে নাম আপনার আসছেন, মুফাসসিরিনে কেরাম হলে কইতরা হরুতার নাম যদি ইসলাম বিরোধী হয়, শরীয়ত বিরোধী হয়, কোরআন বিরোধী হয়, তি হরুতার ফেস কাটিং আল্লাহ বদলাইয়া দিলেন, হরুতার চরিত্র আল্লাহ বদলাইয়া দিলেন, এগুলো নাস্তিকতার দাবি তো হইতে সময় লাগে না। হোক না আলহামদুলিল্লাহ।
তো আমরা হুরুতার নাম খানো আমরা নিজে পণ্ডিত হয়ে যাই, মেসাবর দ্বারও যাই না, মেসাবকলোর দ্বারও যাই না, আমরা নিজরে মহা পণ্ডিত মনে করিয়া। ও বেটা আমার কইল হুজুর আমার ভুয়া তো জন্ম লইছে বুধবারে, তে কিতা করতাম, বুদুর আলী নাম থই দিতাম নি। কইলাম তের আল্লাহর হাওলা থই দেও, তের মেসাবে ডাকরাই দিতাম। বুধবারে জন্ম লইলে বুদুর আলী যখন তে থও না আমার অসুবিধা, আর আমার তুই আনচতে আমার কাছ থেকে শরীয়ত সম্মত নামে লইয়া যাও। আমরা নাম রাখতে সময় ওলা নাম রাখতাম, কারণ কিয়ামতের ময়দান বিশ্ব নবী বলেন একজন মানুষের যখন আল্লাহ জাহান্নামী বলিয়া ঘোষণা করিয়া জাহান্নামের পোশাক পিন্দাইয়া দিব, ওই সময় আল্লাহ তার রহমতর ভান্ডারে দিছাইয়া রে ভাই, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চকুর পানি বাসাইয়া কইব রহমতর ফেরেশতা আমার গুলামরে জাহান্নাম দেওয়ার আগে আমি আল্লাহ তোমারে হইয়ার ওগু ডায়েরি খানতে একবার খুলিয়া চাও চাই, এগু ডায়েরি দিলা কোনো নাম আছে নি, ইলা কোনো নফল ইবাদত আছে নি যেটার প্রতি আমি আল্লাহ খুশ রাজি হইতাম। যদি আমি আল্লাহ খুশ রাজি হই যাই তারে জাহান্নাম দেওয়ার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। রহমতর ফেরেশতায় নামা আমলের ডায়েরি খুলিয়া দেখোয়া, আপনার ফুয়ার নাম আব্দুল সত্তার, আপনার ফুয়ার নাম রাঙ্গাউটি হুজুরের নামে নাম, আপনার ফুয়ার নাম বদরপুরি হযরতের নামে নাম রাখছো রে দয়াল। ও নামর খাতিরে রহমতর ফেরেশতায় জানাইব আল্লাহ তোমার গুলামর নাম তো নামে নাম রাখা হইছে। আল্লাহ সমীক্ষা আটাইয়া দেখবা এই নাম তো বড় আল্লাহ এক মানুষের, আমি আল্লাহর সিফতি নাম, আর দুনিয়ার ক্ষেত্রে একজন নেক বান্দার নামে নাম আছে। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতার ইশারা করিয়া কইবা যাও আমার বন্দার শরীর তাকিয়া জাহান্নামের পোশাক খুলিয়া জান্নাতি পানি দিয়া গোসল করাইয়া আমার বন্দার জান্নাত ঢুকাইয়া দেও। সুবহানাল্লাহ বলো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন নাম্বার চার, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানের বাবা লগে লগে আপনি সাত দিনের দিন আকিকা আদায় করেন। যদি সাত দিনের দিন বাবার ক্যাপাসিটি না থাকে, মারও যদি সম্পদের ক্যাপাসিটি না থাকে, কমসে কম একুশ দিনের ভিতরে আপনি আকিকা আদায় করেন। যদি এই একুশ দিনের ভিতরেও যদি আপনি আকিকা দিতে না পারেন, দুনিয়ার যে কোনো দিন, বছরের যে কোনো দিন আকিকা দিতে পারবা। মগর স্মরণ রাখিও রে নেতাই নগরের মুসলমান, একুশ দিনের ভিতরে আকিকা দিলে যে সওয়াবের মালিক তুমি জমিন হইতায়, একুশ দিনের পরে দিলে ই সওয়াবের পরিপূর্ণ মালিক হইতায় নাই। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, বিশ্ব নবী বলেন, তুমি ছেলে সন্তান মেয়ে সন্তানের যখন বাবা হইবা, জমিনও চাইবা বাবা বাবা ডাকাইতায়, মায়ে চাইবাই তোমার সন্তান দিয়া মা ডাকাইতায়, দাদাই চাইবাই জমিনও দাদা ডাকিলে আমার নাতিয়ে যদি সর্বপ্রথম আমার দাদা ডাকলে আমি জমিনের মধ্যে কত খুশি হইব। কিন্তু আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল, তোমার সন্তানদের সর্বপ্রথম দুনিয়ার কোনো মানুষের নাম ধরি না ডাকাইয়া, সর্বপ্রথম যদি তোমার সন্তানকে দিয়ে আমি আল্লাহর সর্বপ্রথম নাম খান্তা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার সন্তানকে দিয়া যদি সর্বপ্রথম দুনিয়ার কোনো জিনিস না উচ্চারণ করে, আল্লাহর নাম খানতা উচ্চারণ করাও, আল্লাহ এই সন্তানের প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি হইবা। সুবহানাল্লাহ। বিশ্বনবী অন্য রওয়ায়াত বলেন, কোন মুসলমানের যদি আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায় আর আখিরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, এই মুসলমান কিয়ামতের ময়দান বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবা। সুবহানাল্লাহ। এর লাগিয়া মুফাসসিরিন কেরাম হলে ফরমায়, হরুতা জন্ম লওয়ার বাদে হরুতার দ্বারো চিল্লানি না, হরুতার দ্বারো খমিন দিনা, হরুতার দ্বারো গান বাজনা না, হরুতার দ্বারো আপনি হাজবেন্ডে ওয়াইফে মহব্বতর খুনসুটি করো কোয়া আর ঝগড়াঝাটি করো কোয়া, ই হরুতার দ্বারো করতা না। কারণ তারে আল্লাহ দুইটা ক্যামেরা দিছে, তারে আল্লাহ মাইক্রোফোন দুইটা দিছে। আপনারা যখন ঝগড়াঝাটি করেন, আপনারা যখন ইতরি খমিন্দি করেন, তার ক্যামেরা দিয়া আর মাইক্রোফোন দি কেচ করিয়া মেমোরির মধ্যে সেভ করিলায়। আর মেমোরি সেভ করা মানে তার মেমোরি ভাইরাস ঢুকা, আর ভাইরাস ঢুকার লগে লগে মেমোরি হ্যাং হয়ে যায়। এই সন্তানের স্মরণ শক্তি কমে, সন্তান ভবিষ্যতে মানুষ না হইয়া একটা কুসন্তানে পরিণত হয়। হোক নাউযুবিল্লাহ।
লাগে আমরা ইতা আসেনি ভাই, আমরা ফ্যামিলি তো তা আসেনি, টোটালি নাই। হরুতা বে মেলাইতেও হয় বেদের মে জুসনা গান আর না খাট্টুশালীর নাটক আর না বুড়ু মিয়ার নাটক হরুতার দ্বারা বাজাইয়া দেওয়া হয়, ওলা নানি ভাই। এর লাগে আমরা হরুতায় পড়া হয় না। আমরা হরুতা যেগুলো নিগুণ হেমান মার খাওয়ান, ইতা বাপ দুরা মুরব্বী বার বাদে বাপরে আর ফিরিয়াও চাই না, বাপরে খানি পর্যন্ত দেই না, মারে গড় পর্যন্ত জায়গা দিতরা না, ইলা হরুতা ই এরিয়াত আসুন না মাথো না ভাই। আমরা কাছে গিয়া খাবে হেজে জিয়া খাজে আমার হজুরটা আমার খাবায় না। আমি একদিন কইলাম খাবাই তো কিলা, এগু মানুষ বানাইছ নি ওটা, বললাম মানুষ তো বলে কিলা মানুষ, খালি ঠাকচা ফ্রেম খালি মানুষ হইল হইব নি ভাই। মানুষত্ব মানবতা ইসলামিক শিক্ষা শিক্ষিত করিয়া যতক্ষণ পর্যন্ত তারে ভদ্র নম্র মানুষ দিয়া রূপান্তরিত করতে পারছেন না, দুনিয়ার সবচাইতে বড় সুন্দর মডেলও যদি হয় আর তার ভিতরে যদি দিনদারি থাকে না, মানুষত্ব থাকে না, কোরআনের শিক্ষা থাকে না, এগু জীবনে মানুষ হইতে পারতো না। এখন আলহামদুলিল্লাহ। তারপরে হরুতারে কতটুকু গুরুত্ব দেই আমরা। সবাই মক্তব হরুতা দিয়া থই দিলা দুইশো, আর মোল্লার খোল্লা দুগু দিয়া বইয়া থই দেয়, আর ওগুন দি মোল্লা ফালা দে, ও মেসাবে ফালা দিতরা, ও আমার হরুতা মানুষ বনে জিতরা। আর অথচ একজন সরকারি টিচারে তিরিশ জন স্টুডেন্টস পড়াইয়া মানুষ বানাইতে পারে না, পারে ভাই? কত গান বাজনা হেডমাস্টার সহ সারাই দেখায়, রুমও বইয়া খালি হেডফোন লাগাইয়া গান শুনতরা, আর হরুতা খালি ভাইলাইতরা তলে উপরে, আর কিল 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 বারিন্দার ভিতরে এক ক্লাস ত্রিশটা ম্যানেজ করার ক্ষমতা নাই। এটাই তো ইসলামের আদর্শ। এক মেসাবে দুইশো হরুতা একলা পড়াইল, ফোড়াক না ফোড়াক, কিন্তু হরুতার আওয়াজ নাই। হাসান আলী ভাই, কিন্তু আমরা এখন তো আওয়াজ বাড়ি গেছে, কারণ সমাজে অতদিন পর্যন্ত মানুষ পাইওয়া যে গেছিল, যতদিন পর্যন্ত গার্জেন হলে স্কুলের মাস্টারের কাছে, মাদ্রাসার হুজুরের কাছে, মসজিদের ইমামের কাছে নিয়া হরুতা সমজাইয়া দিয়া হয়তো মসজিদের ইমাম সাহেব টিচার হল, হাড্ডিও গুণ আমার আর চামড়া মাংস আপনার। ঔদিন ইগু কম শিক্ষা শিক্ষিত হইলেও মগর মসজিদ তাকিয়া, মাদ্রাসার তাকিয়া, স্কুল কলেজ ইউনিভার্সিটির তাকিয়া মানুষ রূপে রূপান্তরিত হইয়া বারইত হল, ঠিক কিনা ভাই? হ্যাঁ, কিন্তু এখন যেই দিন তাকি ই আওয়াজ উঠি গেছে গিয়া, আর ও আওয়াজ প্রচলন হইছে যে আমি খাওয়ানেওয়ালা আর মসজিদের মোল্লা ফিটনেওয়ালা খে, এদিন তাকি দুনিয়ার সবচাইতে বড় শিক্ষা শিক্ষিত হইলেও মগরিগু মানুষ হইতে পারে না, জানোয়ারে জানোয়ারে পরিণত হয়, হও ঠিক কিনা ভাই? লাগিয়া সমাজ ও শিক্ষিতর অভাব নাই, কিন্তু মানবতাওয়ালা মানুষের বড় অভাব। সমাজ ও শিক্ষিতর অভাব নাই, মগর ইনসাফওয়ালা মানুষের বড় অভাব। সমাজ ও শিক্ষিতর অভাব নাই, মগর দুনিয়ার সবচাইতে সভ্য সমাজের বড় অভাব। দূরে হই ঠিক কিনা ভাই? লাগিয়া সমাজ ধ্বংস, সমাজ তছনছর গিয়া, সমাজ ও মানবতা নাই, মানবতার ফেরিয়ে এখন নাই, আসল শুধু শিক্ষিত দেখর দেনওয়ালা। আমার বইনাকে হায়ার সেকেন্ডারি যদি ক্লিয়ার হইলায় আর তার মার্ক যদি তোরা হান্ড্রেডের উপরে হয়ে যায়, তে তার চুলোর দ্বারার কারণে লস্কর বাজার টিমুকা তুবানি যায় না। আমার বাড়ি যদি রেং তুরা বালা হয়ে যায়, তার বাইকর শব্দ হয় বুয়ালিফার বাজারও নমাজ পড়া যায় না, ঠিক কিনা ভাই? এই সমাজ আমরা রাইছি, কারণ আমরা হরুতারে মানু বানাইতাম পারি আর না।
এর লাগে হরুতারে সম্পদ বানাই, হরুতার লাগি সম্পদ খামাইয়া তুইয়া যাইবা না, হরুতারে সম্পদ বানাইয়া তুইয়া যাই ইনশাআল্লাহ তাআলা। এই হরুতায় আপনি মুরব্বী হইলেও আপনার কোনোদিন কষ্ট দিত না, আপনি মারা গেলেও আপনার কবরের দ্বারা গিয়ে অন্তত পক্ষে ডেইলি একবার গিয়া আপনার কবরের দ্বারা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা হইয়া দোয়া করবো। কও সুবহানাল্লাহ। আমরা আসি খালি নিজের ফেটো মারিয়া নিজে সিরাতে না ফিরতে না রে ভাই তা খাইয়া কিতা করতে আমার ভুয়া আগে বড় হইয়া ফুয়ার হৃদয় তুমি লইয়া আইছো মাথো না ভাই বেজার হয়ে গেছো, ফুয়ার হৃদয় আপনি লইয়া আইছুন, আমার বাপে কিচ্ছু রাখছই না, জান জিজ্ঞার করবো হাসান ভাই গিয়া আছেন জিজ্ঞার করবো, আমার বাপে এক জোট জমিন রাখছই না আমরা লাগে, আমরা কিতা খাইয়ার না উপাস হয়েছি নি কদিন দিকাও না, বরং সে বুক ফুলাইয়া কইতাম চন্ডীনগর জমিন যদি বালা খানেওয়ালা পরিবারতে যাবি চাই ইনশা ও রইয়া আইসনি এক মাসও দিকাই না, অহংকারী হইয়ার নাই কেন? হরুতারে দিনদার বানাই, মুত্তাকি পরহেজগার বানাই, আপনার হরুতা শিক্ষিত না হইলেও মগর এক মানুষের বাচ্চা হইব ইনশাআল্লাহ। এই আমরা যে কলেজ যে ইউনিভার্সিটিতে এক বাজার আই গেছে গিয়া, ইনো যদি প্রাইভেট এডুকেশনের খেও তাকে বেজার হইও না ভাই, এক বাজার হয়ে গেছে গিয়া শিক্ষা দিয়া ব্যবসা শুরু হইছে। আর যে কলেজের হরুতা খালি র্যাঙ্ক বালা ফাইলিছে পঁচাশির উপরে, আলগাপুর বাজারও চোদ্দ খান ব্যানার লাগায়, বোয়ালিফার বাজারও চোদ্দ খান ব্যানার লাগায়, লস্কর বাজার তিমুকাত চোদ্দ খান ব্যানার লাগায়, এটা আমার স্কুলের স্টুডেন্ট সাকাল দিয়া এখানে পড়িলে এগুর র্যাঙ্ক বালা হয়, এগুর মার্ক বালা হয়, মার্ক দিকে তার চোদ্দ গুর মাথার বড়া দিত। এগুলো যদি মানুষ হয় নাকি মানুষ বানায়, স্কুল কলেজ ইউনিভার্সিটির তাকে মানুষ বানায়। এই আমার হরুতে আমারে গালি দে, আমার হরুতে মাস্টার মাদ্রাসার হুজুরকে গালি দে, অথচ একজন শিক্ষিত মানুষ। কেন রে ভাই আমরা মার্কর পিছনে দৌড়াই? এখানে আমরা দৌড়াইতাম এক হরুতা কিলা মানুষ বানানি যায়, এক হরুতা কিলা ভদ্র নম্র বানানি যায়, এর পিছনে আমরা দৌড়াইতাম। আর মাথে গুছা খতরা আপনারা ইটা যেটা মাতি এটা বানাইয়া মাতি আননি আটাই না, আপনি যাই না, এটা আমরা একটা মাইন্ড হয়ে গেছে গিয়া, এর লাগে মাইন্ড রে চেঞ্জ করেন, হরুতা গুণ উত্তম আদর্শওয়ালা বানাই ইনশাআল্লাহ। কম শিক্ষা থাকলেও মেসা বকলের স্যালুট করবো, মুরব্বী সকলের সামনে সিগারেটও আগুন ধরাইতো না, মুরব্বী সকল দেখলে ঘরে দিয়ে আনা মাতিয়ে দিব গিয়া। বরং আমার ফুয়া মুরব্বী মানা তো দূরের কথা, মসজিদের ইমাম মানা তো দূরের কথা, আমি বাপরে ওর মতো ইয়া হরমো খালি কিল কিল দেখাইয়া কোনো মাঠে, এই না আমার আদর্শ। এর লাগে এই আমরা হরুতা মানুষ হইতরা না। দুঃখ লাগে যে সময় আমার এক যুবক ভাই আমার সামনে সিগারেটও টান দেয়, দুঃখ লাগে আমার এক যুবক ভাই যখন আমার সামনে মোবাইলও কোনো মাথে, এর চাইতে আফসুস, এর চাইতে দুঃখজনক আর কিচ্ছু হইতে পারে বলে? তো আমি তো ফয়লাও কইছি আমরা তো জেনারেশনও, যে জেনারেশনও বিয়ার মাত দিলে I am booking, ইনো আর আইও না, আমার সিট দিলাইছি রিজার্ভেশন করা, তো সমাজে নি আমরা লাগে বেজার হইবা না।
আপনি হরুতারে মানুষ বানায়, পরিপূর্ণ মানুষ বানায়। খালি টাচ্চার আর ফেইমে মানু মানু হয় না। আজ আমরা সমাজে ব্যবহার জানি, সে ব্যবহার জানে। ও যে আমার হুজুরে আগে কইছিল না এখান যে বেটা বেটির লোকে ব্যবহার জানে, জানেনি কইন। আজ পরকিয়ার মাধ্যা সমাজও দিন দিন বাড়ের কেন? জামাইয়ে বেটির লোকে ব্যবহার জানে না করিয়া ও বেটিয়ে কইছে টুন্ডার গরর টুন্ডা, তুন খমর বেরিয়া লাত মারত, চুল মুঠির দড়ি দেখা মারত, আর হিকে আমার জান হইয়া শান্তি করিলায়, ও তোমার লাত মারি ফেলে আর লোকে যায়। আর দেখবা সমীক্ষাটে যেটা কইছি বাস্তব না মিছা কথা। এর লাগে সমাজ বদলায়, প্রতিটা জলসাত তাকি ও মাইন্ড লন সমাজ কিলা বদলানি যায়, সমাজটাকে মানুষ কিলা রূপান্তরিত করা যায়, ও চিন্তা তারা করই। নতুবা দেশ তছনছ হইয়া হারছে, জাতি তছনছ হইয়া হারছে, কিয়ামতার দ্বারো আই গেছে। এখনো এখনো তৌবার দরওয়াজা খোলা আছে। ও ভাইয়েন বেজার হইও না, তা দুঃখে মাতিয়ার আপনার সামনে। কারণ আমি দুই মাস বাংলাদেশ সফর করছি, দেখি এখানে ওকে দাঁড়িয়েছি, আর অন্য জেলা মাতিছি, হনলা মাতিছি। এক পুলিশরাও কইছি বাংলাদেশ, আরে ভাই मैं भारत से आया हूँ, आप पुलिस हो और वरना और कुछ बताइए मुझे। हमारे কইল আপনি খান থেকে আইসো, ভারত থেকে আইয়ার ইখান প্রশ্ন করলা এখানে তিন থেকে চার কিলোমিটার ব্লক জাম লাগাইয়া তোর তোরা নবই খাইছে গেটটা ডরায়, তোরা কোন ধরনের পুলিশ? এখানে হতে মানবতা নাই, মানুষত্ব নাই, পোশাকে মানুষত্ব হারিয়া নিছে গিয়া, লেবাসে মানুষত্ব হারিয়া নিছে গিয়া, শিক্ষার ডিগ্রি মানুষত্ব হারিয়া নিছে গিয়া। খারে কোন সময় কিতা সম্মান করতো, খার বিরুদ্ধে কিতা কোন সময় কমেন্ট করতো, এটা তার মাইন্ডে কুলায় না। সমাজ বদলায়, সমাজকে পরিবর্তন করই, হরুতারে উত্তম আদর্শ দিয়া তুলই। কারণ বিশ্ব নবী উত্তম আদর্শওয়ালা উম্মত থইয়া গেছেন আমরা লাগিয়া। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আমি ফার্স্ট নম্বরে হইয়া যাই, আর তোমাদের সন্তান যখন জমিনের মধ্যে বড় হইব, আওয়াজগুলা যখন ক্লিয়ার হইব, তোমার সন্তানের জমিনে যখন মাত কথা ক্লিয়ার মাথা শুরু করব, আমি বিশ্ব নবী হইয়ার তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রতিটা মুসলমানের জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ আইন। তোমার সন্তানদের সর্বপ্রথম ইংলিশ মিডিয়াম না দিয়া, বাংলা মিডিয়াম না দিয়া, তোমার এলাকার সবাহি মক্তব পাইবাই, নুরানি মাদ্রাসা পাইবাই, ওগুলো দড়ি দড়ি লইয়া মসজিদে যাও, আর ওখানে দিনদারি শিখাও, কোরআনের শিক্ষা শিক্ষিত বানাও, মাসলা মাসাইলের শিক্ষা শিক্ষিত বানাও, ফরজ ওয়াজিব সুন্নতর মাসলা শিক্ষিত বানাও, তোমার উপরে ওলা উপযুক্ত দিনদার জমিন বানাও। পৃথিবীর জমিন যে কোনো প্রান্ত যাওক না কেন রে ভাই, তুমি বাবার দেখার লাগিয়া খেদমত করার লাগিয়া তুমি মুরব্বী হইয়া বিছনার পায়খানা করিয়াও যদি ঘুমাও, প্রস্রাব করিয়াও যদি ঘুমাও, তোমার সন্তান দিনদার হওয়ার পরে যদি জমানার প্রাইম মিনিস্টার হয়ে যায়, এর উপরেও তুমি বাবা মার লগে কোনোদিন খারাপ আচরণ করতো নাই। সুবহানাল্লাহ।
আমার ভুয়ায় আমি পেশাব করে দিলে না করিবা দিলায়, আমার ভুয়ায় আমি পায়খানা করলে না করিবা দিলায়, অথচ ও ভুয়ায় বুঝে না যখন আমি ছোট হইয়া পায়খানা করলাম, মার বুকুত গিয়া বাপর খাফরো গিয়া পেশাব করলাম, বাপে কুদাম না মারিয়া ইটা মারি না ফেলাইয়া আমারও মা আর ও বাপে আমারে মহব্বত করে চুমা খাইয়া পেশাব পায়খানা সোফা করিয়া আবার কুলো জড়িয়া দর্শন, এটা তার মাইন্ড নাই। কারণ হৌ যে দুনিয়ার শিক্ষায় তারা শিক্ষিত হইয়া মানুষ তাকে জানোয়ার বানাইছে। উচ্চ শিক্ষা শিক্ষিত বনেন, আমাদের কোনো অসুবিধা নাই, মগর প্রথমে মানুষ বনেন, কোরআনের শিক্ষাওয়ালা বনেন, নবীর আদর্শওয়ালা বনেন, সমাজ বদলাইতে সময় লাগতো না ইনশাআল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, দুনিয়া জয় হইছে ব্যবহার আখলাকের আদর্শ দিয়া, লাঠি দিয়া নাই, তলোয়ার দিয়া নাই, কুদাম আর দমক দিয়া নাই, হইছে আদর্শ দিয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহ তাআলা রেড সিগন্যাল দিয়া ফরমায়, ও নবী, তোমারে আমি দারোগা বানাইয়া ফাটাই নাই, তোমারে আমি লাঠি চার্জ করার জন্য ফাটাই নাই, আমি তোমারে বানাইছি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব উত্তম আদর্শ দিয়া আমি তোমারে জমিনের মধ্যে ফাটাইয়া দিলাম, তোমার ব্যবহার দিয়া, তোমার আখলাক দিয়া, তোমার আদর্শ দিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ মানুষের মুগ্ধ করিয়া জমিনের মধ্যে তুমি মুসলমান বানাও। সুবহানাল্লাহ। শেখুল ইসলাম তকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া এক বয়ানের মধ্যে কইতা ভাই শুনলাম, বলে হে দুনিয়া কে মুসলমানों, हर मुसलमान आलिम बनना फर्ज नहीं है, हर मुसलमान आलिम बनना फर्ज नहीं है, हर मुसलमान कुरान हाफिज बनना फर्ज नहीं है, हर मुसलमान कारी कुरान बनना फर्ज नहीं है, हर मुसलमान इंजीनियर बनना फर्ज नहीं है, मगर मैंने कह रहा हो दुनिया के सारे मुसलमान।